বিশ্বাস করেন, নিজের ইচ্ছা শক্তি নিয়ে কাজ করেন, সফলতা আপনার জন্য। আর ইচ্ছা শক্তি নাই আপনার। সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটি টিপস শেয়ার করছি। তবে তার আগে অনুরোধ থাকবে, যারা ফেসবুকে সফল হতে চান, ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চান এবং নিজেকে সমাজের একটা পর্যায়ে নিতে চান, পুরো ভিডিওটা দেখবেন, কারণ এই ভিডিওটি আপনার জন্য। আর অবশ্যই ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আমার এই Tepantor পেজে ফলো দিয়ে সাথে থাকবেন এরকম আরো নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ভাই, একটা কথা বলি আপনাদেরকে, শুনেন। কারো কাছে যেতে হবে না, কারো কাছে দৌড়াতে হবে না, কাউকে বস মানতে হবে না, কাউকে পীর মানতে হবে না। আপনি নিজেই নিজের বস, আপনি নিজেই নিজের পীর। কারণ আপনি এমন একটি মাল, আপনার মাঝে এমন কিছু জিনিস আছে যা আপনি হয়তো ফুটিয়ে তুলতে পারছেন না, কিন্তু 8-10 জনের মতো আপনিও কিন্তু গর্জে উঠতে পারেন, সফলতায় ছুটতে পারেন। বিশ্বাস হচ্ছে না? মাসুদ ভাইয়ের কথাগুলো শুনুন। আপনার মধ্যে এমন কিছু প্রতিভা লুকিয়ে আছে, এমন কিছু প্রতিভা আছে যা এখনো ফুটিয়ে উঠছে না, সেটা ফুটিয়ে তুলুন, সেটাকে মানুষের কাছে প্রকাশ করুন ভাই। সেই প্রতিভাটাই আপনার জীবনের টার্নিং পয়েন্ট হয়ে যাবে, বিশ্বাস করেন। আপনার যে অভিজ্ঞতাটা আছে, সেই অভিজ্ঞতাটা নিয়েই আপনি ভিডিও তৈরি করুন, সেটাই আপনি মানুষের কাছে অ্যাপ্লাই করুন, মানুষের কাছে প্রচার করুন। Million million view হবে ভাই, ভিউর জন্য হতাশা হইতে হবে না। অনেকেই আমাকে ফোন করেন ভাই, বিদেশ থেকে ফোন করেন, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারে ফোন করেন, ভাই গাজী ভাই, ভিডিও ছাড়ি ভাই ফলোয়ার হয় না, ভিডিও ছাড়ি ভাই ভিউ হয় না, রিচ হয় না। ভাই, আজকের এই ভিডিও দেখার পর থেকে ফলোয়ার, ভিউ, রিচ এগুলার চিন্তা মাথা থেকে ধুয়ে মুছে ফেলে দেন ভাই, ধুয়ে মুছে ফেলে দেন। পাঁচটি কাজ করুন, কিচ্ছু লাগবে না। নিয়মিত ভিডিও আপলোড করুন, long video, short video, text, photo এবং স্টোরি। এই পাঁচটা জায়গায় নিয়মিত কাজ করুন। এবার এই পাঁচটা বিষয় আমি আপনাদেরকে বলি। বর্তমানে কন্টেন্ট মনিটাইজেশন গণহারে দিচ্ছে ফেসবুক, কিন্তু এই কন্টেন্ট মনিটাইজেশন এখনো যারা পান নাই, তারা হয়তো মনে করছেন যে আপনিও পাবেন না। না ভাই, আপনিও পাবেন। ফেসবুক যে হারে গণহারে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া শুরু করছে, সবাই পাবে। আবাল বৃদ্ধ বনিতা সবাই, যারই ফেসবুক আইডি আছে, দেখবেন কন্টেন্ট মনিটাইজেশন চলে এসেছে। কিন্তু এটা ধরে রাখাটা কষ্ট। ওই যে স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা যেমন কঠিন, তেমনি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে এটাকে ধরে রাখা কিন্তু অনেক কঠিন ভাই, অনেক কঠিন।
এটা পেয়ে আনন্দ উল্লাসের কিচ্ছু নাই ভাই। এটা ধরে রাখতে হলে আপনাকে ফেসবুকের গাইডলাইন মানতে হবে, ফেসবুকের গাইডলাইন সম্পর্কে জানতে হবে। আর এই ফেসবুকের গাইডলাইন সম্পর্কে ইউটিউবে অনেক ভিডিও আছে, অনেক ভিডিও আছে। আমার ফেনীর দাদাভাই ইউটিউব চ্যানেলও গেলেও আপনারা এই ফেসবুকের গাইডলাইন সম্পর্কে ভিডিও পাবেন ভাই। আমি ইউটিউবে একটু ভিডিওটা কম আপলোড করি, এখন থেকে নিয়মিত আপনাদের জন্য আমার ইউটিউব চ্যানেল ফেনীর দাদাভাইয়ে টিপসের ভিডিওগুলো পাবেন এবং আমার এই Tepantor পেজে এখন থেকে আপনাদের জন্য সুন্দর সুন্দর টিপসের ভিডিওগুলো আমি নিয়ে আসবো। ফলো দিয়ে সাথে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আমার পরামর্শ হচ্ছে আপনাদের কাছে একটাই পরামর্শ, কথা বেশি বলবো না, সংক্ষেপে বলবো কিছু কথা আপনাদের জন্য ভাই। কোনো সেটিংসের কথা বলবো না, কিচ্ছু বলবো না, শুধু যে পরামর্শগুলো দিব সেগুলো মেনে কাজ করুন। নাম্বার 1 হচ্ছে আগে নিজের প্রতি বিশ্বাস স্থাপন করুন। আগে নিজেকে বিশ্বাস করতে হবে ভাই। আপনি যদি আপনি নিজেকেই বিশ্বাস করতে না পারেন, তাহলে আপনি কখনো সফলতার মুখ দেখতে পাবেন না। এই জন্য সর্বপ্রথম ধাপ যেটি হচ্ছে সেটি হচ্ছে নিজের প্রতি বিশ্বাস রাখা, নিজেকে বিশ্বাস করা যে আমি পারবো, আমার দ্বারা সম্ভব, আমাকে পারতেই হবে, এই বিশ্বাসটা স্থাপন করা। এরপরে হচ্ছে স্বপ্ন দেখা। স্বপ্ন দেখতে হবে আপনাকে, আপনি কি করবেন, কোন স্বপ্নটা, কোথায় যাবেন, আপনি কি স্বপ্ন বাস্তবায়ন করতে চান, সেই স্বপ্নটা দেখতে হবে এবং দেখার পরে সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য যে কাজ করার দরকার সে কাজটা করতে হবে। নাম্বার 3 হচ্ছে আপনাকে এই স্বপ্ন দেখার পরে যেটা করতে হবে, আপনি যে স্বপ্নটা দেখেছেন সেই স্বপ্নটা প্রতিদিন রাত্রে বালিশের নিচে রাখবেন, রেখে ঘুমাবেন। সকালে ঘুম থেকে উঠে স্বপ্নের হরিণটাকে ছেড়ে দিবেন এবং তার পিছনে ছুটবেন। দেখবেন স্বপ্নের হরিণটার পিছনে আপনি ছুটছেন না, আপনাকেই স্বপ্নের হরিণটা ছুটাচ্ছে, সফলতার দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছে। নাম্বার 4 হচ্ছে নিয়মিত কাজ করা, নিয়মিত ভিডিও আপলোড করা। আপনাকে ভিডিও তৈরি করতে হবে, নিয়মিত ভিডিও তৈরি করতে হবে ভাই, গ্যাপ দিলে হবে না। আপনার দৈনন্দিন যে কাজকর্ম আছে সকল কাজকর্মের পাশাপাশি আপনি এটাকে অপশনাল হিসাবে নিয়ে, পার্ট টাইম জব হিসাবে নিয়ে আপনি কাজ করতে থাকেন। যে যাই বলুক, আশেপাশের লোকজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, স্ত্রী, মা বাবা, কে কি বললো কানে নেওয়ার দরকার নাই ভাই। আপনি আপনার লক্ষ্যে এগিয়ে যান, আপনি কাজ করে যান। আপনি তো খারাপ কিছু করছেন না ভাই, আপনি টিপসের ভিডিও বানাচ্ছেন, আপনি গল্প বলছেন, আপনি সুন্দর সুন্দর কথা বলছেন, তাই না? তো এখানে লজ্জার কি আছে ভাই? লজ্জার কিচ্ছু নাই। কারণ আপনার যখন অ্যাকাউন্টে ডলারগুলো আসবে, আপনি যখন সফল হবেন, এই যে আপনাকে যারা তিরস্কার করেছে, আপনাকে যারা ইগনোর করেছে, তারাই আপনার সফলতার গল্প অন্যজনকে বলবে। বিশ্বাস করেন, তারাই বলবে আমাদের অমুক একটা সময় ভিডিও বানাইতো, আমরা তাকে দেখি, আজকে সে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে ফেসবুক থেকে। এটাই বাস্তব, এটাই হচ্ছে সমাজে, এটাই ঘটছে এখন। ফেসবুকের বদৌলতে লক্ষ লক্ষ ছেলে এখন ইনকাম করছে, বেকারত্ব গুছাচ্ছে ভাই। আপনি কেন পিছিয়ে থাকবেন? আমি কেন পিছিয়ে থাকবো ভাই?
কারো কাছে যাওয়ার দরকার নাই, কোনো সেটিংস নাই, কোনো গোপন টিপস নাই, কিচ্ছু নাই, সব নিজের কাছে ভাই। নিজের ইচ্ছা শক্তি বড় শক্তি ভাই, বিশ্বাস করেন, নিজের ইচ্ছা শক্তি নিয়ে কাজ করেন, সফলতা আপনার জন্য। আর ইচ্ছা শক্তি নাই, আপনার জন্য সফলতা নাই। ফলোয়ার, ভিউ, রিচ, সাপোর্ট, এগুলা হুদা কথা ভাই। মানুষ আপনার ভিডিও দেখে আপনার কারণে আপনাকে সাপোর্ট করবে, আপনার ভিডিওর কারণে আপনার ভিডিওতে ফলোয়ার আসবে, আপনার পেজে ফলোয়ার আসবে ভাই। এই মাসুদ ভাইয়ের এই ছোট্ট কথাগুলো শুনে কাজ করেন ভাই, কোথাও যাওয়ার দরকার নাই, নিজে সুন্দরভাবে নিয়মিত কাজ করে যান। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন ভাই।